আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দৈনিক দেশ রূপান্তর পত্রিকা ন্যাশনাল ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। মূল খবরে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মূল খবরে বলা হয়েছে, ক্রেডিট কার্ডে পাইওনিয়ার। ন্যাশনাল ব্যাংকের অগ্রযাত্রায় কিছু যুগান্তকারী ও অভূতপূর্ব সাফল্য অর্জন করা হয়েছিল, যা এখনও অব্যাহত রয়েছে। দেশি ব্যাংক হিসেবে প্রথম মাস্টারকার্ড ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালু করে ন্যাশনাল ব্যাংক। বর্তমানে বেশ কিছু আকর্ষণীয় অফার ন্যাশনাল ব্যাংকের ক্রেডিট কার্ডে রয়েছে এবং শীঘ্রই আরও কিছু ফিচার কার্ডে যোগ হবে বলে জানা গেছে। এছাড়া মাস্টারকার্ড থেকে ২০২৪ সালে দুটি মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকের পাওয়া পুরস্কার দুটি হল Excellence in Mastercard Debit Business Domestic O Excellence in Mastercard Debit Business International. এছাড়া মাস্টারকার্ড হলিডে ক্যাম্পেইন ২০২৫-এর শীর্ষ ৫০ জন ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মধ্যে ১০ জনই ছিলেন ন্যাশনাল ব্যাংকের। লেটার অফ ক্রেডিট খাতে ত্রৈমাসিক হিসাবে এপ্রিল জুন ২০২৫ থেকে জুলাই সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত প্রবৃদ্ধির হার ৪৫%। ব্যাংক গ্যারান্টি খাতে প্রবৃদ্ধি হয়েছে ২৬% এবং একই সময়ে অ্যাকসেপ্টেন্স ব্যবসায় প্রবৃদ্ধি হয়েছে ১৯%, যা দেশের আমদানি ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এর পাশাপাশি দেশের শিল্প ও অবকাঠামোগত উন্নয়নেও সহায়ক ভূমিকা রাখছে। এছাড়া নন ফান্ডেড ব্যবসা বৃদ্ধির ফলে ব্যাংকের কমিশন ভিত্তিক আয় বৃদ্ধি পেয়েছে, যা ব্যাংকের তারল্য খাতে সহায়তা করছে।